অর্থমন্ত্রী কেন্দ্রের নির্মলা সীতারামনজি, তিনি বাজেট ভাষণেও স্পষ্ট উত্তর দিতে পারলেন না, জবাবিতেও দিতে পারলেন না। উল্টে আমরা যে তথ্য পরিসংখ্যান যা এসছে তাতে বাংলা টাকা পায়নি। আমাদের সাংসদরা যখন প্রশ্ন করেছেন তার জবাবেও যেটা উঠে আসছে সেটা দিনের শেষে বাংলার প্রতি বঞ্চনা। আমরা তাকে পরিষ্কার বলতে চাই, বাংলা থেকে কর যখন নিয়ে যাচ্ছেন তাহলে বাংলাকে তার প্রাপ্য দেবেন না কেন? গত চারটি আর্থিক বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি কর বাংলার মাটি থেকে নিয়ে গেছে কেন্দ্রীয় সরকার, আর বাংলার পাওনা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার কিছু বেশি, সেটা তারা দিচ্ছেন না। এটা কি করে হতে পারে? বাংলার মাটি থেকে যদি কর নিতে হয় তাহলে বাংলার বকেয়াটাও তো দিতে হবে, বাংলার হকটাও তো দিতে হবে। আপনি যখন ছুতো দিচ্ছেন কোনো অনিয়মের, তাই টাকা বন্ধ, এটা ভিত্তিহীন। অনিয়ম যদি থাকে, ভুয়ো জব কার্ড থেকে শুরু করে অন্যান্য বিজেপি শাসিত রাজ্যগুলিতে আরো অনেক বেশি করে রয়েছে, তারা কি করে টাকা পাচ্ছে? তাহলে পশ্চিমবঙ্গ শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে বঞ্চিত। ফলে শ্বেতপত্র প্রকাশের দাবিতে বকেয়া আদায়ের দিকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার বকেয়া আন্দোলনের দাবি আদায়ের অধিকার প্রতিষ্ঠার লড়াই আগামী দিন আরও তীব্রভাবে শুরু হবে। কি কি পদ্ধতিতে হবে সেটা যথাসময়ে আমাদের নেত্রী এবং সেনাপতি জানিয়ে দেবেন।